কই
কাকা একটু সামনে একটা অপারেশন আছে, যে যেতেছি কাকা।
অপারেশন আছে? তুই এত বড় ডাক্তার এত আগে জানতাম না, তার বরিশাল ডাক্তার দেখাইতে যাইতাম।
কাকা ওই অপারেশন না, সামনে একটা সালিশি আছে, ওইটাই যেতে গেলে কিছু টাকা পয়সা হয়তো পাওয়া যাবে জন্য।
খারাপ,
কাকা
সামনে সালিশি আছে, তুই বড় নেতা হয়ে গেছ।
আরে না কাকা, নেতার কি আছে কাকা?
তাহলে নেতা যদি না তুই সালিশি করতে যাবি, অপারেশন আছে, এত মনে করছিস তোরা আসো, এই যে পোলাপান লই যাইতে আছো, তাহলে পিসির আর বয়স কত হয়ে গেছে?
কাকা আমরা এই যে দেখেন, আমরা কি কম নাকি কাকা? এরা এই যে একটা দেখা আর কাকা ওর পিছিয়ে না তো, ওর বয়স হচ্ছে ওর পঁচিশ বছর চলে, আর ওর বিয়াল্লিশ। কি গো বেড়া? হ্যাঁ বিয়াল্লিশ। আর এই যে আছে আমার পার্টনার।
আর ও বুঝলাম তোর মতো আছে, কিন্তু তুই তো পিসি পিসি দুধের বাচ্চা।
আরে না না, ওর তো আমার বয়সী, এই যে ও আমার দোস্ত আছে এক সময়।
শোন আমি একটা কথা কই, আচ্ছা তুই সালিশ ব্যবস্থা করবি, বড় নেতা, তুই যা মন চায় সমস্যা নাই।
জি কাকা,
এই সামনে রমজান মাস আইছে না, তুমি যত বড় নেতাই হও, সামনে রমজান মাস আইছে, আমার লাগে থাকবা, আমার লাগে থাকবা, আমার পার্সোনাল কাজে থাকা লাগবে না।
জি কাকা, জি কাকা। কিছু জানো কাকা?
তুমি থাকবাই রমজান মাসে তিরিশটা দিন তারাবি হইবে, আমার লাগে থাইকা প্রতিদিন দুপুরে দিনে মসজিদটারে দোয়া মোছা পরিষ্কার করবা, রাত্রে তারাবির নামাজ পড়বা, আর দিনে রোজা রাখবা।
আরে কাকা আমার আমার সাথে আমার সাথে আমার সাথে যায় কাকা।
আর তুমি যত বড় নেতাই হও কোনো কাজ হইবে না, তোমার জন্য আমি সুন্দর মতো মসজিদে দেখি।
আরে
আর মসজিদ না না, তোমার নিজে তোমার গণ্যমান্য, তুমি যত বড় গণ্যমান্য ব্যক্তি থাও কোনো সমস্যা নাই।
না না, আমার কাছে ওরা করে দেবে মানে আমি একটা গণ্যমান্য ব্যক্তি কাকা।
তোমার এই রমজান মাসে প্রতিদিন দুপুরে মসজিদ পরিষ্কার করা লাগবে, রাত্রে আবার নামাজ পড়বা, আমার লগে থাকবা, আমি সবাই মিলে জিলে কাজ করবো।
আপনি কি করবেন কাকা? জি জি জি,
ব্যাপারটা বুঝতে পারছো? তুমি যত বড় নেতাই হও, এই কাটে না।
আচ্ছা ঠিক আছে কাকা। আহ তুই তো এড়া পুরাই মারিয়ে দিস এড়া, আর তুই তো এড়া বড় নেতা হয়ে গেছ। আর ঠিক আছে, আহ না আজ রাত্রে কি হবে? পার্টি। কি গাও?
ভাতিজা,
কি কাকা?
তোর যে কালকে কথাটা কইলাম, সালিশ ব্যবস্থা করতে যাবি, ধান্দা পানি করবি, যাই হোক তুই যা মন চায় কর, কিন্তু এই রমজান মাসের বাকি আছে দুই দিন, তুই এনে ব্যবস্থা কর।
কি কাকা? হ্যাঁ হ্যাঁ।
আমি তো তোরে কইছি দিনে কাজ বাজ করবি, রাতে নামাজ পড়বি, আমার লাগে থাকবি, আমি সহযোগিতা করবো, তোরা সবাই মিলে করবি।
আরে কাকা
এটা এটা কিন্তু আর কওয়া যাইবে না। তোর এইমাত্র দেখলাম, দেখি আমি তোরে কইলাম।
বুঝছি বুঝছি আপনার কথাটা বুঝছি কাকা। আমাদের সামনে তো অনেক ব্যস্ত আছি আমরা কাকা, আমরা পারতাছি না আপনার।
তুই কিসের ব্যস্ত আছো? তোর কাজটা কি? পোলাপান তুই নামাজ পড়বি, সারাদিন এই গুন্ডামি করবি, এরপরে ধান্দাবাজি করবি, সালিশ ব্যবস্থা করবি, এটা তো হইবে না। তোরে আমি ভালো একটা পথে কইছি, নামাজ পড়বি, রোজা রাখবি, মসজিদের খেদমত করবি,
সেটা না কাকা, সেটা না কাকা, সেটা বড় কথা না, আপনি বুঝতেছেন না। আমরা নামাজ পড়তে যাবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কিন্তু ওইসব কাজ আমাদের দিয়ে হইবে না কাকা।
নামাজ পড়বি। আমি এতক্ষণ, আমি কালকেও কইছি, আজকেও দেখা হয়েছে কই, নামাজ পড়বি, রোজা রাখবি ঠিক আছে, কিন্তু মসজিদের কাজ ঠিক মতো করা লাগবে।
জি জি
দ্বিতীয়বার যদি কওয়া লাগে শালার পর শালা, তুমি যত বড় নেতাই থাও, তোমার পাড়াইয়ে তোমার পাড়াই কিন্তু তোমার মুতাই দেবো কয়ে দিলাম।
কাকা আমরা কিন্তু দলে ভারী আছি কাকা, এই একটা আছে, এই দুক্কা আছে, এই টেক্কা আছে কাকা, আমাকে লগে পাঙ্গা নিয়েন না কাকা।
তোমার খাবর মারিয়া শালার পর শালা তোর কানের পর্দা ফাটাই গেলাম।
এটা ঠিক না কাকা, এটা বলা ঠিক না। এটা মসজিদের জন্য আপনি বলছেন, এখানে জায়গা মেলা করা ঠিক হবে না কাকা। আপনি যেটা বলছেন আমাদের মাথায় আছে, ঠিক আছে?
তোরে আমি যে কাজের জন্য কইছি, তোরে যদি না পাই তোর মোস্তানি তোর ফোকা দিয়ে ঢুকেই তোরে দিয়ে দেবো। তুই কত বড় মোস্তান হয়ে গেছে এই আর জানি তোর দ্বিতীয়বার, তোরে জানি দ্বিতীয়বার আর কওয়া লাগে না, তোরে জানি দ্বিতীয়বার কওয়া লাগে না।
এটা বলে না কাকা, এটা বলে না, এটা বলে না কাকা আমরা।
এই যে কইছি তোরে আমি রমজানের আগের দিন জানি মসজিদ পরিষ্কার করার দায়িত্ব জানি তোর লোকজন সহকারে আমি পাই। যদি তোরে না পাইছি, তোরে প্রথম রমজানের দিন তোরে আমি রাস্তায় হালাইয়ে তোর মস্তানি হগাই দিয়ে দেবো, আমি কই দিলাম। তোর পিছন দিয়ে মস্তানি ঢুকাই দেবো আমি। তুই কত বড় মস্তান হয়ে গেছো শালার পর শালা, মোহে মোহে আমার কথা কইতে আছো। আমি তোরে রোজার মাসে নামাজ পড়বি, মসজিদের কাজ করবি, তোরে আমি এই কইছি। তুই কি মস্তানি তোর কাজ আছে, তোর টাকা পয়সা বেশি হয়ে গেছে। আমি জানি তোরে রোজার আগের দিন জানি মসজিদে দেই কই দিলাম শালার পর শালা, আর জানি একবার কওয়া লাগে না।
আচ্ছা যান যান, আপনি যান, দেখবো ব্যাপারটা আমরা কি। হ্যাঁ দেখ, হ্যাঁ।